রুটিটার অবস্থা দেখো,
তুই ওদিকে দেখ না,
পুড়ে গেল তো আমার রুটিটা, রুটিটা পুড়ে গেল। চাটুটা পুরো তেতে আছে। আর এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, এদিকে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ বসানো আছে।
তাও তো গ্যাসটা জ্বালিয়ে রেখে দিয়েছি।
আর এদিকে দেখো কি করা আছে, দেখো বাবা বাটারগুলো পুরো ইয়ে হয়ে গেছে। এবার দেখো রুটির অবস্থা দেখো।
গ্যাসটা বন্ধ কর।
গ্যাস বন্ধ করলে হইব না। কটা হলো? এক দুই তিন চার। এই সেরেছে সেরেছে সেরেছে। দেখো আমার কাণ্ডখানাটা দেখো, আমার কাণ্ডখানাটা দেখো। এবং ফেসটা, ফেসটা দেখিও না গো, ফেসটা দেখিও না, একটা ফেসটা বাজে আছে, বাজে আছে ফেসটা।
রুটির যে অবস্থা, এ রুটি আমি খাবোই না।
রুটি তুমি রুটি খাচ্ছ কোথায়? খাবা বাবু রুটি খাও না?
না, আমি না খেয়ে থাকবো তাও ঠিক আছে, আমি না খেয়ে থাকবো তাও ঠিক আছে।
মোয়া দিয়ে রুটি খাও, মোয়া দিয়ে। হ্যাঁ কি করলাম দেখো, এই দেখো এই বরফগুলো তো গলাতে হবে না, বরফগুলো গলাতে হবে। দেখো বরফগুলো, গ্যাস বন্ধ করে দিয়েছি কিন্তু বরফগুলো গলাতে হবে। আর ডিমটা এদিকে হয়ে গেছে। Butter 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 butter.
এতগুলো বাটার খাবি?
ইয়ে বাবা বাবু তুমি ব্রেডটা দেখো, এই ব্রেডের মধ্যে লাগাতে হবে। দেখেছো কেমন বলে, বলে কি দেখো বাটারটা আসছে না, বলে কি এতগুলো বাটার খাবি, এতগুলো বাটার খাবি। আমাকে জানো ঘিটাও খেতে দেয় না, ঘি আনা রয়েছে।
তোমরা খাও, আমাকে কেন ইয়ে করো?
ওই যে ওই যে বলবে এতগুলো ঘি খাবে, এতগুলো বাটার খাবে।
তোমরা খাও,
এটা কমই হয়ে গেল, আর একটু দিতে হবে।
দাও, তোমরা খাবা, তোমরা বুঝবা।
এটা কম হয়ে, এটা বুঝবা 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 আসে না। नहीं आ रहा है, नहीं आ रहा है। बटर जो नहीं खाया है वो पछताया है। তোমরা দেখতে পাচ্ছ না মুখটা কেমন ভ্যাচ কাটছে জানো? কি বলতো তুমি কি খাওয়া শেখোনি বাটার খাওয়া? কেন বাটার খেলে তারা খায়, ছেলেরা কে খাওয়া খায় না?
বাটার কারা খায় জানিস? মেয়েরাই খায়, ছেলেরা বাটার খায় না।
সবাই বাটার খায়, সবাই বাটার খায়। হো গিয়া। এবার আমি কি কর, বাটার খাবে, বাটার বাটার খাবে, বাটার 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 বলতে যাচ্ছিলাম কিছু একটা। বাটার খাবে, বাটার গ্লো হবে, ঠিক আছে? বাটার খেলে শরীরে গ্লো হবে।
হ্যাঁ,
বাটার খেলে বাটারের মতো
বাটার একটুখানা খেলে শরীরে গ্লেজ চলে আসবে।
শরীরে গ্লেজ চলে আসবে, ওটাই তো বলছি। বাটার খাবে।
হ্যাঁ, হ্যাঁ
হয়, তুমি একবার খেয়ে দেখো চিনি দিয়ে, উফ।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি একটু দেখবো খেয়ে।
আমি তো খাই, আমি তো ছোট্ট থেকে, ছোট্টবেলা থেকেই আসে, ছোট্টবেলা থেকে আমি এই খাবার কি পছন্দ করি গো।
তাই তাই আমি খাই দেবো।
হ্যাঁ, আগে আগে ওই প্যাকেট গুলো ছিল না, ওই ছোট্ট ছোট্ট গুলো এখনো আছে, এই ছোট্ট ছোট্ট ছোট, আমার বাবার তো অত ক্ষমতা ছিল না, তখন এই ছোট ছোট বাটার গুলো আনা হতো, একদম ছোট, বুঝতে পারছো, মিনি বাটার, মিনি সেই বাটার। তখন আমার বাবা তো তখন এত এত বড় বাটার কেনার ক্ষমতা আমার বাবার ছিল না, তো এইগুলো খেতাম। হ্যাঁ, চিনি দেবো, চিনি চিনি, এই ওদিকে নিয়ে যাস না, এদিকে খাবারে দাও ফোকাস, খাবারে দাও ফোকাস, তোমাকে ওদিকে নিয়ে যেতে হবে না। আমি এখন এইসব নাইটি ফাইটি পরে আসি, আমাকে দেখাতে হবে না, খাবারটা দেখাও। দেখ এ দেখ দেখ পুরো রুটি হইলো না, দেখ দেখ এদিকে দেখা, এদিকে দেখ দেখ বাটার সাপ শেষ হয়ে গেল, দেখছো পুরো রুটি, পুরো পুরো রুটি কমপ্লিট হলো।
বাটিটা ইয়ে কাজ কর, দেখ ওই দেখ অনেক বাটার আছে।
হ্যাঁ আমি এটা আর কি ধরি আর কি, গরম তেতে রয়েছে, আমি ধরি আর কি, গরম পুরো স্টিলের বাসন আছে। দাঁড়াও চিনি দেবো, চিনি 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 চিনিও দাঁড়াও, কাচিয়ে কুচিয়ে নিতে হইব তো, কাচিয়ে কুচিয়ে না নিলে হবে।
হয়েছে হয়েছে হয়েছে। আবার কি যাবে?
চিনি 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 চিনি,
এটা খা, দেখ পুরো এক শরীরে যা গ্লেজ দেবে।
তুমি ওটা খাও, তুমি চুপ করো তো, আজে বাজে কথা, শুধু খালি আজে বাজে কথা।
হ্যাঁ,
এ দেখো চিনি চিনি, দেখো ঠিক করে তুমি ফোকাস করো, কিন্তু ঠিক করে ফোকাস করো।
এটা চিনিও লাগে না। তুমি দাও।
এ দেখো, এই এটাতে বাটার হলো না, এইটা আমি খাবো না, আমার যেটাতে বেশি বাটার হয়েছে, বাটারটা কম হয়ে গেল,
এটা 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 চিনি চিনিও লাগে না, কিছুই লাগে না।
বাটারটা কম হয়ে গেল গো।
আর তোমার কাজটা তুমি করো,
দেখো ফোকাসটা হচ্ছে,
সব হচ্ছে তোমার কাজ, তুমি করে যাও।
ফোকাস হইতেছে, হইতেছে ফোকাস।
চিনি মিনি লাগে না।
বাটারের কাজ কমপ্লিট হয়ে গেল। দেশি আন্ডা, দেশি আন্ডা, ওরে বাবা রে। ইশারাতে প্রেম আমায় কাঁদায়, তবে তুমি কোথায় আমি কোথায়? এই আমাকে নিও না, আমাকে নিও না, আমি বাজে অবস্থায় আছি। যদি বারে বারে প্রেম তোমাকে খোঁজ, তবে প্রেমই বা কোথায়? এই গানটা আমাকে মুখস্থ করতে হবে গো, মুখস্থ।
মাঝে সকালবেলা।
যদি বারে বারে প্রেম তোমায় কাঁদায়, এরকম একটা গানটা, গানটা আমার ভীষণ মন ছুঁয়েছে। বারে ইশারাতে প্রেম তোমায় কাঁদায়, এই ডিমটা নষ্ট, এই দেখো কেমন একটা ডিমটা, এই দেখো, হ্যাঁ ডিমটা নষ্ট না বাবু? এই দেখো, এই দেখো, এই দেখো, না ডিমটা নষ্ট। এই বাবা, এই ডিমটা কে খাবে গো? ডিমটা নষ্ট, ডিমটা নষ্ট, বন্ধ করো। ওয়াও, বাবা যাস না রে, যাস না, আস্তে যাস না রে, যাস না।
তুমি কাটো।
আমাকে তো বুঝে কাটতে হবে নাকি?
কি কিসের বুঝে কাটতে হবে?
যদি বারে বারে। হ্যাঁ আমি হাতটা কাটি আর কি, হাতটাকে আমি কাটি।
ওটা কি
এটা গোলমরিচ, তুমি খাবা ডিম? গোলমরিচ এটা দিয়ে খেতে আমার কি ভালো লাগে গো। উফ,
মানে?
দেখো করলাম, দেখলাম হয়ে গেল আমার ব্রেকফাস্ট। এই যে ব্রেকফাস্ট ডান, এখন শুধু কলার অপেক্ষা। কলাটা বন্ধ করো তুমি এবার।
আমি খাবো, তুমি না খাও।
আমি তো খাবো না, তোমার এই পোকামাকড় দিয়ে শাক পাতা করা, শাক পাতা বাছতে হয় সুন্দর করে, আমি খাবো না।
আমি খেয়ে নেবো ডাটার ঝোল, আমি খেয়ে নেবো ডাটার ঝোল।
নাও নিজে এবার বোঝো, ঠেলাখানা দেখো কত ধানে কত চাল।
খেলা কিসে?
তোমার এই ঝোল শাক কে খাবে? তোমার এই ওই জিনিস শাক পাতা বাঁচবে না কিছু না, তুমি এইভাবে রান্না করে দেবে, কে খাবে তোমার এই শাক পাতা?
আমি কি বলি, আমি তো খাবো ডাটার ঝোল।
হুম, আমি তাহলে অনলাইনে অর্ডার করে দেবো।
দাও গা, আমার পয়সাও নেই, আমি ডাটার ঝোল খেয়ে নেবো।
আমারও পয়সা নাই, কিন্তু তোমার জন্য আমার খরচাটা হচ্ছে।
এত অর্ডার দাও গা। ওই যে অর্ডার, ওই যে সকালবেলায়
আমারও পয়সা নাই, আমারও পয়সা নাই। তুমি আমাকে রাগিয়ে দিয়েছো, এবার আমি এখন রান্না করবো না, ব্যাস সোজা কথা। আমাকে যেমন রাগিয়েছো, এবার আমি রান্না করবো কেন?
ওই যে কালকে ফুচকা আনতে গিয়ে একশো টাকার ফুচকা তো একশো টাকা আমার ডেলিভারি চার্জ দিতে হচ্ছে।
বউকে চটালে ওই জিনিসই হয় না। এবার করো, বোঝো ঠেলাখানা, এবার
আমার খেলা কিছুই নেই যে করতেছে তো।
ওই করো। এবার আমি তো খাবো না, এবার তোমার জন্য তো আমাকে আমার আমার এবার জ্বালা ধরে হয়ে গেল না, এবার আমি তো খেতে পারবো না।
ডাটা কা ঝোল, আজকে স্পেশাল ডাটা কা ঝোল। ওইটুকু
এ দেখো আমার জন্য এই ব্যাগ আনিয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখো।
আমার সাথে কি হলো নাকি?
হ্যাঁ বাবু, এটা কিরকম ব্যাগ? এটা তো কাঁধে এরকম নেওয়ার ব্যাগ নাকি?
হুম
এটা জিন্সের সাথে ভালো লাগবে, জিন্স পরলে বা স্কার্ট পরলে। এই লম্বা বেল্ট নাই, হাতে ধরার বেল্ট নাই নাকি? ওইগুলো কি? এগুলো এগুলো দেখো, এর মধ্যে এগুলো কি? আমি এই জন্য অনলাইনের জিনিস পছন্দ করি না। এই দেখো, এ কি ছাতার মাথা ব্যাগ।
এই তো, এই তো,
হ্যাঁ, এইটা কোথায় লাগবে? এগুলো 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 কি পিনসি পড়া ব্যাগ দিছে,
এটা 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 হলো ওই এটিএম কার্ড ফার্ড ঢোকানোর, বুঝছিস?
দুশো কত টাকা নিল এটা। এই দেখো, এই দেখো, এই রকম ব্যাগ।
এই দা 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 এই যে এই যে এই যে এই যে
চামড়ার থেকে কেমন গন্ধ ছাড়ছে, বাজে চামড়া।
এই যে এই যে
এইটুকুনি ব্যাগে বাচ্চাদের ব্যাগ বাবু। এই দেখো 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 দেখো, দাঁড়াও এক সেকেন্ড তোমাদের দেখাই।
কাঁদেলে
আরে বাবা ফোনটা এদিকে, এই দেখো কি হয়েছে এটা,
কি ওটা ওই রকমই।
এটা কি হয়েছে,
আচ্ছা কাঁদেলে দেখি,
কি ব্যাগ আনছে দেখো তোমরা। আমার মুখ চোখের অবস্থা দেখছো কেমন, ওই জন্য আমি তোমাদের সামনে আসছি না, ওই কারণে।
কাঁদেলে আর রান্না কাজে যেতে হবে।
চুল ফুলের অবস্থা দেখো কি।
আচ্ছা আচ্ছা, তুমি এটা কাঁদেলা
এই তো পিনসি পড়া একটা ছোট্ট ব্যাগ আনছে, দুশো কত টাকা নিল, ওই তিনশো টাকা।
আর তুমি এটা কাঁদে লিবা।
আর এই দেখো এই ব্যাগ। আমি ওদিকে রান্না বসিয়েছি, আমি ওদিকে রান্না বসিয়েছি গো, আমি পরে আসছি।
এই যে এটার সাথে এটা
হ্যাঁ আছে এসছে বলবো, অন হয়েছে বন্ধুরা, এসে গেছো তোমরা? এই বারবার আমি গ্লুকন্ডিকে বলছি অন হয়েছে, অন হয়েছে, অন হয়েছে। এই দেখো
কুড়ি সেকেন্ড হয়ে গেল।
কুড়ি সেকেন্ড হয়ে গেল। ওমা, এ দেখো আমি লাল শাক কুটছি, এটা আমি কালকে এনেছিলাম কলেজ স্ট্রিট থেকে। আর তোমাদের একটা ব্যাপার দেখাই, এই যে এই যে এই এই মানুষটি শাকের ঝোল করবেন বলছিল না। আমার না খুব খারাপ অবস্থা রয়েছে গো, দেখো না মুখ চোখের অবস্থা কি হয়ে রয়েছে, চুল ফুল এলোমেলো। আমি ওই জন্য ক্যামেরার সামনে আসছি না। এ দেখো এই যে এইগুলো কেটে রেখেছে, এই দেখো শীষ পালংগুলো খুব একটা ভালো নয় জানো তো, শীষ পালংগুলো কেমন একটা যেন ভালো না, খুব একটা ভালো না। আর ওকে বললাম যে ভালো দেখে একটা পালং শাক নিয়ে আয়। আর এ দেখো কেটেছে, দেখো সব বাদ বুদ দিয়ে শুধু ডাটাটুকুনি কেটেছে, বলে ডাটার ঝোল।
ডাটার ঝোল,
তারপর আমি বললাম যে ভালো দেখে একটু পালং শাক নিয়ে আও, দেখাও তোমরা দেখো পালং শাক আনছে। এই দেখো, এই দেখো মনে হচ্ছে কলা পাতা।
এই যে
এই দেখো এই পালং শাকগুলো ওই বলে না কি হাইব্রিডের বলে না, এই পালং শাকগুলো ভালো না। এই দেখো এগুলো গরুতে খায়, ছাগলে খায়, মানে এই পালং শাকগুলো ভালো না। এই দেখো পাতাগুলো দেখো, এই দেখো এগুলো আমি কি করব বলো তো দেখি। এ দেখো এত বড় বড় পাতা, এই দেখো, এই দেখো এইরকম পালং শাক ও আনছে।
ভাত খাবো ওতে, ভাত খাবো ওতে।
হ্যাঁ এইরকম পালং শাক আনছে। এইটা দেখাবার জন্যই আমি বললাম যে ভিডিওটা একটুখানি অন কর, আমার বন্ধুদের আমি দেখাই যে এই হচ্ছে বাজার করছে, বুঝলা? এই পালং শাক এখন ছোট পালং শাক আমাদের সামনেই এখানে বাজার বসে, ছোট পালং শাক এই এখন আনতে দেবো, আর ওটা দিয়ে তাহলে এই এই চচ্চড়িটা করবো, ঠিক আছে? তো চলো আমরা কোটাকুটি করি না। আর এই যে সর্ষে ফুল এনেছে, এই গ্লুকন-ডি কালকে এনেছিল, এটা এইটা বড়া হবে, সব দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ আমি পরে আসছি, আমি কাজগুলো সেরে নিই। দেখতে কি ভালো লাগে না? এই যে সর্ষে ফুলগুলো দারুণ লাগে বাবু দেখতে না? ও সোনা,
ওই জন্য নিয়ে আইছি।
সোনা, সর্ষে ফুলগুলো কেমন দেখতে ভালো লাগে না? সুন্দর লাগে। এরকম ভাবে আমার এই ফার্স্ট টাইম, আমি তো সর্ষে ফুল কোনোদিনও করিনি, খাইনি, তাই আমি জানি না। দারুণ লাগছে। আমি একদিন সর্ষে খেতে যাব। বেথুয়ায় আছে সর্ষে ক্ষেত?
হুম হুম।
আছে? আমাকে নিয়ে যাবা? এই শীতকালে থাকবে নাকি?
তা যেখান থেকে নিয়ে যাবো আমরা।
সর্ষে খেতে ইয়ে করব, রিলস বানাবো ইনস্টা। উফ কি ফার্স্ট ক্লাস লাগছে, একটু এখানটা ফোকাস দাও, কি দারুণ লাগছে, ওয়াও হেব্বি সুন্দর লাগছে। এত ঝাঁঝালো সর্ষে, কিন্তু ফুলগুলো অপূর্ব। হ্যাঁ, তার মানে এটাই প্রমাণ হলো যেটা একটু ঝাঁঝ থাকে তার মানে সেটা দেখতে ভালো লাগে। ওই জন্য আমার মধ্যে এত ঝাঁঝ আছে, ওই জন্য আমি দেখতে ভালো। ও শোনা, ঠিক বললাম? ঠিক বলেছি নাকি একটু বাড়াবাড়ি করলাম? ঠিক,
আমার আমার ঝাল নাই, আমার ঝাল নাই।
হ্যাঁ তোমার ঝাঁঝ নাই, তাই তুমি সর্ষে ফুল না, নয় নয় সর্ষে ফুল না, তোমাকে ঝাঁঝ থাকতে হবে না, আমার ঝাঁঝ থাকলেই হবে, তোমাকে ঝাঁঝ থাকতে হবে না, বুঝছো? হ্যাঁ চলো বন্ধুরা আসি, তাড়াতাড়ি আমি এগুলো কাটিং করি, তারপর বড়া করবো। দেখো শুভ দুপুর, চালু হয়েছে? শুভ দুপুর। এ দেখো এখন তিনটে সাড়ে তিনটে বাজে, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন খেতে বসছি। খাবারে কি কি আছে দেখো, এদিকে আনো, এই দেখো, এই যে রাইস, ভাত, আর এটা হচ্ছে এটা হচ্ছে মাছের তেল চচ্চড়ি। হ্যাঁ, আলু দিয়ে, বেথু শাক দিয়ে, শিম দিয়ে, উচ্ছে দিয়ে, আর কালো জিরের ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে মাছের তেল চচ্চড়ি। তেল চচ্চড়ি কে কে ভালোবাসো বলো? আচ্ছা, এটা হচ্ছে ধনে পাতার চাটনি, আমার সোনার স্পেশাল অর্ডার, গ্লুকন-ডি, সোনা মানে গ্লুকন-ডি, ঠিক আছে? এই যে ধনে পাতার চাটনি রসুন দিয়ে, আর এটা হচ্ছে রসুন ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে শাক ভাজা। এটাও রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা। আর এটা হচ্ছে সর্ষে ফুলের বড়া ধনে পাতা দিয়ে, ঠিক আছে, কালো জিরে দিয়ে ধনে পাতা দিয়ে সর্ষে ফুলের বড়া। আর এতে একটু চালের গুঁড়িও দেওয়া রয়েছে, তাহলে মুচমুচে হয়। আর এটা হচ্ছে, এটা বলেছি, এটা হচ্ছে শীষ পালংয়ের তরকারি, বড়ি দিয়ে শিম, আলু, বেগুন, কুমড়ো সবকিছু দিয়ে শীষ পালংয়ের তরকারি। তো আজকে কয় পদ রান্না হলো দেখো, ভাত এক পদ, এটা দুই, এটা তিন, এটা চার, এই যে এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত। সাত পদ আজকে রান্না হয়েছে ভাতটা নিয়ে। ভাতটা বাদ দিলে ছয় পদের রান্না। চলো ভাতটা বাড়ি আমি, হুম ভাতটা বাড়ি বেড়ে নি। অনেকটা দেরি হয়ে গেল আমাদের, অনেকটা দেরি হয়ে গেল। এই কানের সামনে গুনুর গুনুর করিস না তো বাবারে বাবা, কোথা থেকে মাছিটা চলে এলো রে কানের সামনে গুনুর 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 করছে।
আমার অল্প ভাত কত দিচ্ছে, মানে আমাকে ভাত দেওয়ার সময় দিয়েই যাবে।
আচ্ছা চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, হ্যাঁ পরে আসছি। Hi friends, good night. দেখো আমি এসে গেছি আমার ছোট্টখাট্ট বাজার নিয়ে। হ্যাঁ আজকে ছোট্টখাট্ট মার্কেট করেছি। এখন কটা বাজে? কটা বাজে এখন?
কটা? নটা তেইশ।
নটা তেইশ। এখন সাড়ে নটা বাজে। আটটার সময় একটু ঘরের সমস্ত কাজকর্ম সেরে দিয়ে বেরিয়েছিলাম আমি, কিছু জিনিস আনার ছিল, দিনের বেলা পারিনি বেরোতে। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে তোমাদের এক এক করে আমি দেখাই, ঠিক আছে? এই যে প্রথমে কি দিয়ে শুরু করব, আচ্ছা এটা দিয়ে শুরু করি। এই যে এই দেখো পিঠে করার জন্য এই যে ছাঁচ নিয়ে এসেছি, ছাঁচ ছাঁচ এটাকে মাজতে হবে না,
ধুতে হবে জল দিয়ে,
একটু মেজে দিলে ভালো হয় না?
মাজা লাগবে না,
না মাজতে লাগবে, নোংরা নোংরা বালি বালি আছে।
ও তো জলে একটু ভিজিয়ে রাখতে হবে।
হুম তো এইটাই দেখো, তোমরা বলবে এটা কেমন হয়েছে। দেখো হুম, তো এই ছাঁচ একটা নিয়ে এসেছি। আর হচ্ছে পিঠে করার জন্য যা যা লাগবে মোটামুটি সেসব কিছু আমি নিয়ে এসেছি। দেখো, এই হচ্ছে নারকেল, দুটো নারকেল নিয়ে এসেছি। নারকেলগুলো ভেঙে দিয়েছে, ভাঙিয়ে নিয়ে এসেছি আমি, কারণ না হলে এই কাটা ভাঙা ভাঙার অসুবিধে হয়ে যায়। তো নারকেল, আর এইদিকে হচ্ছে গিয়ে গুড় আনছি, গুড় গুড় এই দেখো, একটা দুশো টাকা কিলো, একটা আড়াইশো টাকা কিলো। বাবা, এই যে এই গুড়টা হচ্ছে আড়াইশো টাকা কিলো। বললো দোকান থেকে, বললো এই গুড়টা দিয়ে পায়েস পিঠে যাই করা হোক দুধটা কাটবে না আর সুন্দর কালার আসবে, ঠিক আছে? এইটা আড়াইশো টাকা কিলো। আর এটা হচ্ছে, তোমরা একটুখানি বলবা আমাকে, হ্যাঁ কমেন্ট করে বলবা যে টাকা বেশি নিয়েছে নাকি কম, মানে বেশি নিয়েছে কি, আমি আমি তো জানি না, আমি এই প্রথমবার আমি করছি, আমার এইসবের কোনো অভিজ্ঞতা নেই, আমি কিছু জানি না। হ্যাঁ, এই যে
ওরে বাবারে।
এটা দুশো টাকা কিলো, পাঁচশো, এটাও পাঁচশো, এটাও পাঁচশো আছে। আমাকে বললো এটা ফ্রিজে রেখে দিলে এক বছর খানেক থাকবে, কিচ্ছু হবে না। তো এই পাঁচশো পাঁচশো এক কিলো গুড় দু রকম নিয়ে আসলাম, ঠিক আছে? এই গেল গুড়, আরো আছে দাঁড়াও, দুধটা ফ্রিজে ঢুকাতে হবে নাহলে কেটে যাবে। এই যে একটা এই দুধ নিয়ে এসেছি, এটা জাল দেওয়ার এখন কোনো ঝামেলা নেই, যখন আমি পিঠে পায়েস করব তখন এটা কাজে লাগবে। আপাতত ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এটা গরম করে রাখতে হবে, এই দুধটা গরম করে রাখতে হবে। এটা তো ডেট এক্সপায়ার হয়ে গেলে একদিন দুদিন ডেট থাকে এটা, হুম, এটা গরম করে নিতে হবে। আর হচ্ছে আমি তো কালকেই পায়েস করব, পিঠে করব। আর এটা হচ্ছে এই যে গোবিন্দভোগ চাল, একটা কি কালো কালো দেখা যাচ্ছে সেটাই দেখছি, কি পোকা পোকা নাকি। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটা না সেন্ট নেই জানো তো, একদম সেন্ট নাই। কি সুন্দর ওইখানে চালটা ছিল গো, আমি সেদিনে একশো নিলাম, আমি যদি বেশি করে নিয়ে আসতাম, দেখেছো তুমি বেশি করে নিতে দাও না, বেশি করে নিলে তো আমি রোজ রোজ কি বেধুয়া দৌড়াতে পারি বলো? তুমি বলো, তুমি সবসময় বেশিটা নিতে দেবে না, এখন মাথা লুকোচ্ছ তুমি, সবসময় বেশিটা তুমি নিতে দাও না। আর আমাকে দেখো বাধ্য হয়ে বেশিটা থাকলে কি হয়, বাড়িতে থাকলো আমি আমার মতো করে করতে পারলাম, তাই না? বেশিটা নিতে দিলা না, এই অল্প করে নেওয়া হয়েছে। এটা একটা এরকম লাল লাল কি লাগছে এটা জানি না, হ্যাঁ, এই চাল একদমই গন্ধ নাই, এটাতে কি পায়েস করবো আমি জানি না, একদম সেন্ট নাই। আর এটা হচ্ছে এই যে মটর, এর চেয়ে আমার ভিআইপি মার্কেট থেকে চালটা নিলে ভালো হতো জানো, ওর দোকানে তাও হালকা অন্তত সেন্ট থাকে, পায়েসে চালে সেন্ট না হলে ভালো লাগে না গো। আমি জানি না এখন চাল আনতে আমাকে বেথুয়া দৌড়াতে হবে কিনা। এই যে এটা আছে, এটাতে খিচুড়ি হয়ে যাবে। এইটা হচ্ছে মটর, ওই ঘুগনি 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 করে, তো এই মটর এনেছি এর জন্য, ছেলের জন্য, ওই ছেলেও ঘুগনি ঘুগনি করে। আর এটা হচ্ছে সুজি, ওই যে হালুয়া বলছিলে না, এটা দিয়ে হালুয়া হয়।
আমি কোথায় বললাম?
তুমি ওকে জিজ্ঞেস করলে না হালুয়া কি বললো না, হ্যাঁ এইটা দিয়ে হালুয়া হয়।
আমি জিজ্ঞেস করছি। খাবো সেইটা বলিনি।
তুমি মুখ থেকে বের করছো, আমি নিয়ে চলে এসেছি, তোমার বের করার অপেক্ষা, আমি নিয়ে চলে এসেছি। এটা সবকিছুতেই লাগে, এটা তোমার মালপো করতে লাগে, সবকিছুতেই লাগে।
এমনি সুজি রান্না করেও খাই।
সুজি এমনি খাও, ওইটাই তো নন বেঙ্গলিরা হালুয়া বলে, আমরা সুজি বলি, এই ঠিক আছে। এই হচ্ছে আর একটা জিনিস বাকি আছে। আচ্ছা এই হচ্ছে এই যে নিয়মোর থেকে এনেছি, এই যে স্লাইস, বাবা চোখটা কেমন কটকট করছে। এই যে স্লাইস কেক, ঠিক আছে, ব্রেকফাস্টে করতে পারবে কিছু চায়ের সাথে এগুলো। বাবু ওই ক্রাউন কেকের থেকে এই কেকটা ভালো না, এই স্লাইসটা ভালো, যেন ক্রাউনটা ক্রাউনটা একটা কেমন একটা ওষুধের গন্ধ ছাড়ে। তো এই একটা নিয়েছি, আর হচ্ছে এখানে নিয়েছি চামচ দিয়েছি দুটো মাফিন, আর হচ্ছে তিনটে ওই নলেন গুড়ের পেস্ট্রি, ঠিক আছে। দুটো মাফিন নিয়েছি, মাফিনটা তিনটে নিয়ে নি, ও খাবে কি খাবে না জানি না, ও যদি খায় তাহলে আমিও অর্ধেক অর্ধেক করে খেয়ে নেবো, আর ছেলের একটা হয়ে যাবে। আর এই যে এই হচ্ছে মার্কেট, আমার ছোট্ট খাট্ট বাজার করেছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আর পিঠের ভিডিওটা তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আমি আসি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।